ওই ছেলেটির ব্যাপার স্যাপারই আলাদা। তার ঠোঁটে গুনগুন করছিল আমার একটির পর একটি প্রিয় রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত। আবার তারই গলার লিলি আগুন ঝলসে উঠছিল, अब मचल उठा है दरिया, ভাই সাবধান, বড়িয়া তুফান, ওরা আমাদের গান গাইতে দেয় না, শিল্পী সংগ্রামী পল রবসন, ওরা আমাদের গান গাইতে দেয় না, নিগ্রো ভাই আমার পল রবসন। ও শরীরের উপর দিয়ে ভেসে যাচ্ছিল মেঘ, পাখি আর লোহার গরাদের ছায়া। একটির পর একটি ফ্রেম ভাঙতে ভাঙতে শিকারী কুকুরের কালো দিগন্ত রেখা পেরিয়ে কি অবলীলায় চলে যাচ্ছিল ছেলেটি। গাঢ় জঙ্গলের বুক ছেঁড়া পথ দিয়ে গোয়েন্দা টর্চের মতো তার পেছনে ছুটতে ছুটতে একসময় চিৎকার করে উঠলাম, হল্ট! সঙ্গে সঙ্গে একটা প্রচন্ড ব্লাস্টিং এর শব্দ, বারুদের ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। পাহাড়ের কলজে ফাটানো গলা এসে গর্জে উঠল, আমি আসছি। অথচ কাল সারা স্বপ্ন চেষ্টা করেও তার মুখ দেখতে পাইনি আমি। আর আপনারা তো সকলেই জানেন, কারো মুখ না দেখতে পেলে তাকে নিয়ে কবিতা লেখা কতখানি মুশকিল। পরের কবিতা।